মন প্রাণ কলিজা সব জুড়ানো একটা ডেজার্ট হচ্ছে এই ম্যাংগো ডিলাইট। সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা বানানোর জন্য চুলা জ্বালানো লাগে নাই। এই গরমে রান্নাঘরে না যেয়েই যদি এত দারুণ একটা ডেজার্ট বানানো যায় তাহলে এটা মিস করা তো কোনোভাবেই উচিত হবে না। আর এটা দেখেই আমার এত খেতে মন চাচ্ছিল, না বানিয়ে থাকতেই পারছিলাম না। আলহামদুলিল্লাহ এটা খেতেও মজা হয়েছে আর অল্প দুই তিনটা উপকরণ দিয়ে এটা বানিয়ে ফেলা গিয়েছে। ইনশাল্লাহ আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে সবার কাছেই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। তো এখানে আমি আজকে পাকা আম নিয়েছি, মিষ্টি পাকা আম দিয়ে এটা বানালে সবচেয়ে বেশি মজা লাগে। প্রথমে দুইটা আম কেটে নিয়ে ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নিলাম। দুইটা আমের পেস্টের সাথে আমি এক কাপের মতো দুধ দিয়ে দিলাম, একদম মালাই সর সব সহ। দুধটা আমি আগের দিনই জাল করে রেখে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে স্বাদটাকে আরও একটু মিষ্টি করার জন্য আমি কনডেন্স মিল্ক দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। মন চাইলে এখানে চিনি, জিরোকাল যে কোনো কিছু ব্যবহার করা যাবে। আমি এই হুইপ ক্রিমটা নিয়েছি, যে কোনো হুইপ ক্রিম দিয়ে এই কাজটা করা যাবে। এবার হুইপের টেস্টটা আমার কাছে সবসময় অনেক বেশি ভালো লাগে। আমি কেক বানালেও এই ক্রিমটাই ব্যবহার করি। ইচ্ছে করলে এখানে একটু গুঁড়া দুধও মিক্স করা যায়, তবে আমি অনেক দুধ ব্যবহার করেছি অলরেডি, এই জন্য আর গুঁড়া দুধটা এর মধ্যে দিলাম না। ক্রিমটা মোটামুটি ফোমি যখন হয়ে গেছে, মানে এটা ক্রিমি ভাব থাকতে থাকতে আমি ফোম করা থামিয়ে দিয়েছি। তারপরে যে আমের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওইখানে কিছুটা মিক্স করে নিলাম, খুব বেশি না, অল্প একটু ক্রিম দিয়ে মিক্স করে নিয়েছি। আর এদিকে আমি কয়েক স্লাইস পাউরুটিকে প্রথমে সাইডের অংশগুলো বাদ দিয়ে তারপর মাঝ বরাবর কেটে দু টুকরা করে নিলাম। পাউরুটি যে কোনো শেপেই কাটা যাবে, গোল, চারকোনা, লম্বা, এটা কোনো ব্যাপার না, কেটে নিলেই হলো। তারপর আমি যে আমের মিশ্রণটা বানিয়েছিলাম ক্রিম দিয়ে, ওই মিশ্রণটা মোটা একটা লেয়ার দিয়ে দিলাম। আর আমি যেহেতু চিনি ব্যবহার করিনি, তাই পাউরুটির মধ্যে একটু চিনি পানি দিয়ে গুলে স্প্রে করে নিতে হবে, তাহলে পাউরুটিটা অনেক সফটও হবে, আবার একটু মিষ্টিও লাগবে। তারপর এক লেয়ার পাউরুটি আমি বিছিয়ে দিয়ে দিলাম। তার উপরে আবারও আমার ক্রিমের যে মিশ্রণটা তৈরি করেছি ওটা আরেক লেয়ার দিয়ে দিলাম। এটা ইচ্ছে মতো মোটা পাতলা করা যাবে। এখন তার উপরে একদম ছোট ছোট টুকরো টুকরো করে আম কেটে নিচ্ছি দুইটার মতো। এই আমগুলো আমি দিয়ে দিচ্ছি। এই আমও ইচ্ছে মতো দেওয়া যাবে, তবে আমি একটু পাতলা পাতলা করে দিচ্ছি যাতে করে এটা একটু স্লাইস করতে পারি। তার উপরে আরেক লেয়ার পাউরুটি দিয়ে দিচ্ছি। একইভাবে আগের মতো ক্রিমের আর আমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার একটু সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করছি যাতে করে উপর থেকে দেখতে ভালো লাগে। এই ডেজার্টটা খুবই মজা হয় খেতে, একদম বানানো কিন্তু খুবই সহজ, তেমন কিছুই লাগছে না বানাতে, খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে বানানো যায়। হুইপ ক্রিম তো এখন প্রায় সবার ঘরেই থাকে আর এটা খুব সহজলভ্য, যে কোনো বেকিং আইটেমের দোকানগুলোতে বা বড় সুপার শপেও এটা এখন কিনতে পাওয়া যায়। আমের মিশ্রণটা দেওয়ার পর উপরের দিকে আমি শুধু হুইপ ক্রিম দিয়ে দিলাম। যেহেতু আমি তেমন কোনো ডিজাইন করছি না, এটা খুব সহজেই আমি একটা ছুরির সাহায্যে ক্রিমটাকে যতটুকু সম্ভব একটু সমান করে দিলাম। আর তার উপরে যে আমের মিশ্রণটা ছিল ওইখান থেকে একটু রেখে দিয়েছিলাম, ওইটা একটু জিগজ্যাগ ডিজাইন করার জন্য উপর থেকে দিয়ে দিলাম। এখন সাইড দিয়ে একটু আম কুচি দিয়ে ডেকোরেশন করে নিলাম, ব্যাস। এখন এটা নর্মাল ফ্রিজে রেখে এক দুই ঘন্টা পরে খাওয়া যাবে। তবে আমার মেয়ে এটা খাওয়ার জন্য ভীষণই এক্সাইটেড। আমি ফ্রিজে খুব বেশি সময় রাখতে পারিনি, দশ পনেরো মিনিট রেখেই সাথে সাথে বের করে নিয়েছি। এখন আমরা মা মেয়ে মিলে এটাকে খাবো। ওয়াও, এটা তো দারুণ হয়েছে, যেমন দেখতে লোভনীয় তেমন খেতেও ভীষণ মজাদার। মুখে দিলে মনে হচ্ছে একদম ম্যাঙ্গো আইসক্রিম। এটাকে আরও একটু জমাট বাঁধিয়ে খেতে চাইলে ঘন্টাখানেকের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে এভাবে কেটেও খাওয়া যাবে।